আস আমাদের এই দুরবস্থা এখন তার মুসলমানের অবস্থা নেই দুনিয়ায় দুরবস্থা চলছে কসম ওই আল্লাহর আমাদের কাছে সব কিছু ছিল একটা দিন পিছনে অতীতে আমাদের কাছে সব কিছু ছিল আর সব কিছু হারিয়ে এই উম্মত এখন পথের কাঙ্গাল হয়ে গেছে ভিখারি দিন আর রাত আমরা যেন লাথি খাচ্ছি ফুটবল যেমন ফাঁকা থাকার কারণে ভিতর কোনো হাওয়া শুধু হাওয়া ছাড়া কিছু নেই ও বাচ্চা বুড়ো যে দেখে ছেলে আর মেয়ে সবাই লাফ মারে আমাদের অবস্থা তাই যে জিনিস অন্তরে থাকলে দুনিয়াতে আমরা ভারী আর ইজ্জতওয়ালা হয়ে থাকতাম আর গোটা দুনিয়া মিলে আমাদের একটা লোমের লোকসান করতে পারতো না হিম্মত ছিল না কারো ওই জায়গা থেকে সরে গেছিল আজ হেফাজতের জায়গা থেকে ইজ্জতের জায়গা থেকে আজ অনেকটা দূরে সরে গেছে ওটা আমাদের ভালো লাগছে আল্লাহর হেফাজত আল্লাহর দেওয়া মদত আল্লাহর দেওয়ার রহমত আল্লাহর দেওয়া বরকত আল্লাহ পাখির তরফ থেকে আসা ইজ্জত এটার এখন আমাদের পছন্দ নয় যার জন্য নিজেরা নিজেদেরকে আজাদ করে রেখেছি আজাদি জিন্দেগি যেমন মন চায় চলো কতদিন চলবে কতদিন চলবে ক্যান ইউ মি হাউ ডেস ইউল পাচ হাউ ডেস ইউল পাচ অ্যাজ ইউ লাইক তোমার এই মঞ্চে এই জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ পাঁচশো হাজার দশ হাজার লাখ বলো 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 ইয়াদ রেখে দাও আজ বাজে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তজার করছে তুমি যেই হওয়ার আর যাই হও গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো এখান থেকে নামতে হবে আর ওই কবরের গড্ডায় গিয়ে শুইতে হবে কেউ দুনিয়াতে রুখনেওয়ালা নেই ইতরাইও না আমার এই জমিনে এই জমিন আমার লিল্লাহে মাফিস সামাওয়াত ওয়াল আরদ এ সাত আসমানের জমিনের একমাত্র আমি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফির রাস্তা দেখোনি বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের বাসটা চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ইট রিমেম্বার ইট এবার তোমার পালা আজ বাদে কাল ওই কবরের গর্তে গিয়ে নামতে হবে পুঁছনে না পিছিয়ে ফেরিস্তা ছোট্টার নাম মালকল মৌত একটা ছোট্ট মখলুক আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার রাজগের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা আশ্রয় আসবে হ্যাঁ যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি ছুঁড়ে দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বাড়াই কিসের দেমক হোয়াই ইউ আর প্রাউড কিসের গর্ব করছো ইন্না আল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আরে তোমার এই তাকাব্বরই কটা দিন কটা দিন আজকে জওয়ানিতে টকবক করছো একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি আমার পেয়ারা হাবিবের উম্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা চায় করো যা চায় দেখো যেখানে মন চায় চলো যা চায় বলো যা চায় শোনো যা চায় ধরো কতদিন হাউ মিনি ডেস উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আছে স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেবো রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহুনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালেন আরে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবনভর উঁ করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পা চারি পাঁচ বেডরুমের দেয়াল আর এই যেই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটাতে পারবে আছে পাওয়ার কিসের দেমাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিক না কোথায় এ বলেন না সবাই কম বেশি জানি এ তো ভাই ভাই আলোচনা তো বয়ান তো ওই যে মহবের ঘর করে ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভার্সেশন দিস ইজ নাথিং ভাটে কনভারসেশন আপোষে আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা কোথেকেই থেকে এলাম কেনই বা এলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছে এসছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাব কিসের জন্য যাব দিস আওয়ার যাবেন তারই সমাধানের জন্য এই মচমার এই আলোচনা বলুন রুখতে পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাপাক এই উম্মতের জওয়ানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আছে তাগত বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের বই তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা ধরে যে টান দেয় তার নাম কি করে তোমরা বড়াই করো আচ্ছা বলো তো কি আছে তোমাদের কাছে এই যে হনন করেন হারচ মসজিদ একেবারে ঘর এতটুকু ঘোরাতে রাজি নও ইউ আর নট অ্যাগ্রি টুক না না ওদিকে কি তাকাবো ও সবের সঙ্গে আমাদের দ্যার ইজ নো রিলেশান ওসবের সঙ্গে মসজিদ ফসজিদ এইসব নামাজ বন্ধ ওসবের সঙ্গে আমাদের কোনো রিলেশন নেই কতদিন এ ঘর সিজারেকে কে হনন করে হাঁটবে কতদিন করতে চাও বলো না